অদ্ভুত ঘটনা, বিয়ে বাড়ি থেকে পালালেন বর। ঘটনা কি চলুন জেনে আসি। প্রশাসনের অভিযানে বাল্যবিবাহ পণ্ড হয়েছে। বিয়ে বাড়ি থেকে পালিয়ে যায় বর সহ বরযাত্রীরা। দুপুরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি জান্নাতুল মাওয়ায় অভিযান পরিচালনা করেন। জানা যায়, ঝিনাইদহের kotcadpur এ বাল্য বিয়ের আয়োজন চলছিল ফুলবাড়ি গ্রামের শের আলীর ছেলে শফিকুল ইসলাম শাওনের সঙ্গে। সেখানে গোপন সংবাদে ঘটনাস্থলে যান এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জান্নাতুল মাওয়া। এ সময় তিনি ওই মেয়ের বাবাকে 10,000 টাকা জরিমানা করেন। এছাড়া প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত আর কোনো বিয়ের আয়োজনও করা যাবে না বলে মুচলেকা নেন। এদিকে বিয়ে অভিযানের খবরে বরসহ তার সঙ্গে আসা লোকজন পালিয়ে যায়। ওই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শিলা বেগম ও kotcadpur থানার উপপরিদর্শক এসআই শামীম হোসেন সহ সঙ্গীয় পুলিশ সদস্যরা। এ বিষয়ে kotcadpur উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা বলেন, গোপন সংবাদে জানতে পারি বাল্যবিবাহের বিষয়টি। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে এর সত্যতা মেলে। এর প্রেক্ষিতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জান্নাতুল মাওয়া ওই মেয়ের বাবাকে 10,000 টাকা জরিমানা করেন। তিনি বলেন, ওই মেয়ের বয়স হয়েছিল 16 বছর 9 মাস মাত্র। সে মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী।